প্রথমবার তার গান শুনে উস্তাদ Rashid Khan সম্পর্কে ভীমসেন যোশী বলেছিলেন, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত তার ভবিষ্যৎ পেয়ে গিয়েছে। সেই ভবিষ্যতে অকালে অতীত হয়ে গেলেন ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করতে করতে। উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্ম রশিদের। রামপুর সসওয়ান ঘরানার শিল্পী, যে ঘরানার প্রতিষ্ঠা করেছিলেন ইনায়েত হোসেন খাঁ সাহেব। তবে রশিদের প্রথম তালিম তার মামা গ্বালিয়র ঘরানার ওস্তাদ গোলাম মোস্তাফা খাঁ সাহেবের থেকে।
बालम बालम का करूं सजने बाल तड़पत बीते मोरे तड़पत बीते मोरे उन बिन रतिया बाल।
খুব অল্প বয়সে রশিদকে মুম্বাইয়ে নিয়ে যান তার মামা। সেখানে এক ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করান, কিন্তু সেখানে কিছু ভালো লাগেনি রশিদের, ফলে ফিরে আসেন বদায়ুঁতে। বদায়ুঁতে ফিরে রশিদ তালিম নেওয়া শুরু করেন রামপুর সসওয়ান ঘরানার দিকপাল উস্তাদ নিসার হোসেন খাঁ সাহেবের কাছ থেকে, যিনি ছিলেন সম্পর্কে রশিদের দাদু।
এখন যে কি বলবো আর না বলবো মানে বুঝতে পারছি না। তো রশিদ ভাইয়ের সঙ্গে তো কত বছরের, মানে রশিদ যখন মানে প্রথম এলো কলকাতায় তখন আমাদেরই পরিচিত একজনের মাধ্যমে মানবেন্দ্র চক্রবর্তী আর শ্রাবণী চক্রবর্তী, ওরা ক্যালকাটা ক্লাবের সব ডোভার লেনে আছেন, সব ক্লাসিক্যাল শো অর্গানাইজার আর কি। ওরা তখন বলেছিলেন যে তোমার সঙ্গে আলাপ করিয়ে দেবে না। আমার তখন সবাই মন্নন্দি বলতো আমার সেই সময় রশিদের সাথে আর কি একবার দেখা হয়েছিল। সে বহু বছর আগে, মানে কত বছর মানে আমাদের স্কুল কলেজ টাইমের সময় রশিদ এসেছে তখন বাইরে থেকে। তো সেই সময় থেকে তারপরে রশিদ আস্তে আস্তে মানে কি বলবো, কিং বলবো না পাড়ার বলবো ক্লাসিক্যাল। আমি তো ক্লাসিক্যাল ঘরের মেয়ে, কিন্তু আমি ক্লাসিক্যাল আমার পনেরো বছরের পরে আমি আর ক্লাসিক্যাল কন্টিনিউ করি না। রশিদ হচ্ছে আমার গান। আমার বাবা চলে যাওয়ার পর আমি রশিদের গান মানে এইচএমভির শপে গিয়ে নাগেরবাজারে গিয়ে আমি বস্তা বস্তা রশিদের সিডি ক্যাসেট নিয়ে ওর গান শুনে আমি অনেক কিছু আয়ত্ত করেছি, শিখেছি আমার যতটুকু দরকার। আমি তো ক্লাসিক্যাল বাইরে তখন করিনি, করি না, কিন্তু সেই দেখা হওয়ার পরে যে সখ্যতা, বন্ধুত্ব, সেটা তো সাংঘাতিকই আর কি। সব সময় জড়িয়ে ধরতো, কি করছো, কি নতুন কিছু ভাবছো কিনা, কেমন আছো। ওর বাড়িতে ফার্স্ট জানুয়ারি একটা গেট টুগেদার করতো, তাতে বহু বহুবার গেছি। আর সব থেকে যেটা মানে এই মুহূর্তে মনে হচ্ছে আর মানে বাঁচতে ইচ্ছে করছে না, কারণ আমারও একটা বহু বছরের যুদ্ধ, একটা লড়াই আছে। আমার মনে হয়েছিল যে আমি একটুখানি বড়, এক দু বছরের বড় রশিদের থেকে। আমার মনে হলো যে উল্টোটাই তো হওয়ার কথা, রশিদেরই এই সব কথাগুলো বলার আর কি, আমার তো আগে চলে যাওয়ার কথা। সেই কথাটা তো মানে সেই রকম হলো না, হয় না পৃথিবীতে। তো আজকে আমার সত্যি আর বাঁচতে ইচ্ছে করছে না। আমার তো part of my part of my life শুধু না, আমার লাইফ তো আমার তো মিউজিক্যাল লাইফ, আমার তো মিউজিকটাই আমার সব। তো part of my everyday, আমার সকালবেলাটা পুরোটাই লতা দিয়ে Rashid Khan এখনো বাজে, আজও করেছি।
याद पिया की आए,
आए राम याद पिया की आए,
आए राम। ओ ये दुख
सहा नहीं जाए,
ये दुख सहा न जाए,
ये दुख सहा न जाए,
हाँ सहा न जाए।
ছোটবেলায় আর পাঁচজন শিশুর থেকে আলাদা ছিলেন না রশিদ। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ছোটবেলায় রেয়াজ করতে চাইতেন না, বেশিক্ষণ রেয়াজ করলে বোর হয়ে যেতেন, মনে হতো গান বাজনা ছেড়ে দেবেন। অনেকে বলতেন গলা ভালো, গান করো, কিন্তু Rashid Khan এর ইচ্ছে হতো না। দাদু নিসার হোসেন খাঁ সাহেব ছিলেন কড়া প্রকৃতির মানুষ, খুব রাগে, তার সঙ্গে কথা বলা যেত না। রিয়াজে একটু ভুলচুক হলে সোজা চড় থাপ্পড়। মূলত তার ভয়েই রোজ নিয়ম করে রিয়াজ করতে হতো। কুমার প্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে এক সাক্ষাৎকারে যে কথা অকপটে স্বীকার করেছিলেন উস্তাদ Rashid Khan.
উনিশশো আটাত্তর সালে নিসার হোসেন খাঁ সাহিব চলে আসেন কলকাতায়। সঙ্গীত রিসার্চ একাডেমির গুরু হিসেবে কর্মজীবন শুরু করেন। সঙ্গে আসেন রশিদও। তিনি পরীক্ষা দেন এবং স্কলার হিসেবে দাদুর কাছে শিক্ষা শুরু করেন। সে সময় তার পরীক্ষা নিয়েছিলেন রায়চাঁদ বড়াল, ই কানন, মালবিকা কানন, বিজয় কিচলু, ভিজি যোগ এবং দীপালি নাগের মতো ব্যক্তিত্বরা। সেই সব দিনের কথা স্মরণ করতে গিয়ে কুমার প্রসাদকে বলেছেন রশিদ, প্রথম রাগ শেখা ভৈরব। কয়েক মাস শুধু সা বলা অভ্যাস করতে বলেছিলেন দাদু। তারপর কয়েক মাস ধরে চলত খরজে রিয়াজ। অতঃপর দ্রুত লয়ে বিভিন্ন বন্দিশ শেখাতেন নিসার হোসেন। বিলম্বিত শেখা তখনও শুরু হয়নি। এসআরএতে আসার পর গুণী শিল্পীদের সংস্পর্শে এসে শাস্ত্রীয় সঙ্গীতকে ভালোবাসতে শেখেন রশিদ। দেশের অন্যতম সেরা শিল্পী হিসেবে আত্মপ্রকাশের পথ মোটেও সহজ ছিল না। রশিদের নিজের ঘরের অন্যতম বৈশিষ্ট্য ছিল বোলতান, যা রশিদের গায়কিতে শেষ দিন পর্যন্ত ধরা দিত। সেই সঙ্গে ছোট ছোট সরগম করে বন্দিশের মুখরাতে ফেরার যে শৈলী, তাও রপ্ত করেছিলেন। ফলে তার গানে যেমন নিসার হোসেন খাঁ সাহেবের বোলতানের ছায়া পাওয়া যেত, তেমনি ছোট ছোট সরগমের কারুকাজ করে স্বকীয় ছাপ আনার চেষ্টা করতেন তিনি। সেই সঙ্গে তার গানে উল্লেখযোগ্য স্থান পেয়েছে তারানা, যা তার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। কারণ উস্তাদ নিসার হোসেন খাঁ সাহেব তারানা গায়নকে ভিন্ন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। কিভাবে রিয়াজ করা উচিত সে সম্পর্কে রশিদের ধারণা পরবর্তীকালে অবশ্য খানিক বদলেছিল। এক সাক্ষাৎকারে উস্তাদ Rashid Khan বলেছিলেন, চল্লিশ দিনের চিল্লা বারো ঘন্টার রিয়াজে তিনি বিশ্বাস করেন না। বিশ্বাস করতেন শিল্পীদের প্রতি ঈশ্বরের ইঙ্গিত থাকে, তার জোরেই তার মতো শিল্পীরা গান বাজনা করেন। ফলে উস্তাদ Rashid Khan শুধু রামপুর সসওয়ান ঘরানার শিক্ষাতে আবদ্ধ রাখেননি নিজেকে।
अंगना फूल खिले, आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे।
গুরু উস্তাদ নিসার হোসেন সবসময় বলতেন, আর যাই করো ভুলেও কাউকে কোনোদিন হিংসে করো না। হিংসে করলে সঙ্গীতের মৃত্যু অনিবার্য। সাধনা করতে করতে নিজস্ব গায়কী তৈরি হয়। মূলত শাস্ত্রীয় সঙ্গীত গাইলেও ফিউশন বা বলিউড এবং টলিউডের ছবিতে বহু জনপ্রিয় গানও গেয়েছেন শিল্পী উস্তাদ Rashid Khan.
आए बालम का करूं सजने, आए बालम का करूं सजने, आए बार।
রশিদ আমার থেকেও বয়সে অন্তত চার পাঁচ বছরের ছোট ছিল, এটা নয়, কিন্তু এত একটা মানে ওই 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 মানের শিল্পী তো খুব কম জন্মায়, তো কাজেই বাংলার থেকে আমরা সেটাকে আরো বেশি মানে ক্ষতি দিকতে ক্ষতি হয়ে গেল মনে হচ্ছে ভীষণভাবে। কারণ ওই লেভেলের শিল্পী সেই অনেক বছর আগে আমির খান হয়েছে, ওই লেভেলের ওরকম গায়কই আর কারোর হয়নি, তারপরে শোনা হয়নি। এটা আমার অজ্ঞতা হতে পারে, কাউকে আমি ছোট করছি না, কিন্তু রশিদের মতো এরকম গায়কী আমির খানের শুনেছি, তারপরে আর শুনিনি। তো যাই হোক, ওর একটা মানে এই মানে এরকম একটা অনেকদিন ধরে তো ভুগছিল, এক মাসের ওপর হসপিটালাইজ ছিল, তারপরে সেখানে সেরিব্রাল অ্যাটাক হলো, তারপর চলে গেল। এটা বাংলা মানে বাংলার শিল্পের, বাংলার সংস্কৃতির একটা অপূরণীয় ক্ষতি। আমাদের একটা গর্ব ছিল রশিদ। সেখানে তার পরিবারকে সমবেদনা জানাই, সোমা এবং তার ছেলে মেয়ে সবাই সাবধানে থাকুক, এই বলতে পারি।
সাহারা এবং রাজকুমারের রিপোর্ট, S Newz.